হাই, তোমরা সবাই কেমন আছো? আজকের এই ভিডিওটা অনেকদিন পরেই আপলোড করছি, তবে এই কথাটা আমি কিছুদিন ধরে নিজেদের মনের মধ্যে আমি এনালাইজ করার চেষ্টা করছিলাম যে আমরা সবাই জীবনে চাই অনেক কিছু, যে বড় বাড়ি হবে, গাড়ি হবে, বাবা মায়ের সমস্ত স্বপ্ন পূরণ করবো, আমরা অনেক কিছুই চাই, অনেক কিছুই ভাবি, কিন্তু সেই অনুপাতে আমরা কাজ করে উঠতে পারি না নিজের জীবনে। আমরা টার্গেট সেট করি যে আগামী 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর পরে এই গোলটা অ্যাচিভ করবো বা এটা আমাকে করতে হবে, কিন্তু আমরা এক দুদিন কনসিস্টেন্ট থাকার পর আমরা ওটাকে করতে পারি না। কেন জানি? কারণ আমরা ওটা নিজেদেরকে ফোর্স করি ওই কাজটাকে করার জন্য, যে কাজটাতে আমাদের মন বসে না, আমরা ওইটাতে জোর করে মন বসানোর চেষ্টা করি। আমি এই কথাটা অনেক স্টুডেন্টকে বলেছি আজ পর্যন্ত যে at first we need to take care about our mental health. আমাদেরকে আমাদের মেন্টাল হেলথের কেয়ার করতে হবে। আরেকটা কথা আমি নিজেকে বোঝাই যে anything is not universal truth or anything is not universal false. কোনো কিছুই চিরন্তন সত্য হয় না, আবার কোনো কিছুই চিরন্তন মিথ্যা বা ভুল হয় না। সব কিছুই ব্যালেন্সড করে থাকে। আমরা চাই আমাদের জীবনটাকে সম্পূর্ণরূপে হোয়াইট করতে, আবার আমরাই চাই যে সম্পূর্ণরূপে আমাদের জীবনটাকে ব্ল্যাক করতে। আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই দুটো দিকই দেখার চেষ্টা করি, হয় প্লাস নয় মাইনাস, হয় পজিটিভ না হয় নেগেটিভ। কিন্তু এর মাঝেও একটা জীবন রয়েছে যেটা হচ্ছে গ্রে লাইন, যেখানটায় আমরা বসবাস করি। আমাদের জীবনে দুঃখও আসবে, কষ্টও আসবে। আমরা চাই যে শুধু আমাদের জীবনে সাকসেস আসুক, কোনো রকম ফেলিয়ার না আসুক, আমাদের জীবনে শুধু আনন্দই আনন্দ থাকুক, আমরা শুধুই আনন্দ উপভোগ করবো, সাকসেস অ্যাচিভ করবো, সবাই আমাদের সুনাম করবে, আমরা জীবনে অনেক অনেক টাকা ইনকাম করবো। কিন্তু আসলে কি তেমনটা হয়? আসলে তেমনটা হয় না। এই জিনিসটাকে আমাদেরকে মাথায় রাখতে হবে যে সব কিছু আমরা যেমনটা চাই তেমনটা হয় না। তাই we need to take care about our mental health. কি যেটা আমাদের মন চাইছে, যেটা করার জন্য আমি প্যাশনেট, যেটা আমার পছন্দের কাজ, যে কাজটাকে আমি ভালোবাসি, ওই কাজটাকে নিজের সম্পূর্ণ 100% দেবো, সেই কাজটাও ঠিক আমাকে তার উচ্চ স্তরে নিয়ে গিয়ে পৌঁছবে, যেখানটায় আমি যথেষ্ট পরিমাণে তোমার যে স্বপ্নগুলো রয়েছে তুমি তাকে পূরণ করতে পারবে, যথেষ্ট পরিমাণে আর্থিক উন্নতি করতে পারবে, যথেষ্ট পরিমাণে তুমি সুনাম ও খ্যাতি অর্জন করতে পারবে। ফর এক্সাম্পল আমরা একটা উদাহরণ নিই যে এখন দেখি আমরা যে সবাই চাকরির পেছনে ছুটছে, স্পেশালি সরকারি চাকরি, গভর্নমেন্ট জব চাই। কি একটাই কথা আমি জানতে চাই যে সত্যিই কি গভর্নমেন্ট জবটাই একমাত্র রাস্তা কেরিয়ারে উন্নতি করার জন্য বা কেরিয়ারটাকে বানানোর জন্য? পৃথিবীতে কি সমস্ত কেরিয়ার, সমস্ত পাথ, সমস্ত ওয়ে বন্ধ হয়ে গেছে?
We assume যে 5 এই নাম্বারটা হচ্ছে সাকসেস, যেখানে সবাই পৌঁছতে চাইছে বিভিন্ন দিক থেকে। এই 5 নম্বর নাম্বারটা যেটা হচ্ছে সাকসেস, এটাকে আমরা 4 + 1 করেও যেতে পারি, 3 + 2 করেও যেতে পারি, 2 + 3 করেও যেতে পারি, আবার 1 + 4 করেও যেতে পারি, আবার 5 - 0 করেও যেতে পারি। এমনভাবেও কিন্তু আমরা যেতে পারি। বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে আমরা সাকসেসটাকে অ্যাচিভ করতে পারি। তাই এইভাবেই আমরা আমাদের কেরিয়ারে সেটেল হতে চাই বা আমরা আমাদের কেরিয়ারে বা জীবনে যেটাকে অ্যাচিভ করতে চাই ওইটাকে পাওয়ার জন্য আমরা বিভিন্নভাবে পেতে পারি। যে কয়েকটা আমাদের বাবা মা, আমাদের পূর্বপুরুষেরা যে জিনিসটাকে অনেকদিন থেকে দেখে এসছে, তারা আমাদেরকে অ্যাডভাইস করে এইটা করো, এইটা করো, এইটা করো, আমরা ওইটা ছোটোবেলা থেকে দেখে এসেছি। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি আরও অনেক প্রফেশন, আরও অনেক ওয়েজ। তো সমস্ত কিছুকেই আমাদেরকে এক্সপিরিয়েন্স করতে হবে, তারপর যে কোনো একটা পার্টিকুলার স্পেসিফিক নিশ নিয়ে আমাদেরকে কাজ করতে হবে এবং আমাদেরকে গোল অ্যাচিভ করতে হবে। তাই কোনো কিছু নিয়ে চিন্তা করার কোনো কিছুই নেই, সময়ে সব কিছুই হবে। তো ধৈর্য ধরে নিজের পছন্দের কাজটাকে, নিজের সম্পূর্ণ ভালোবাসার কাজটাকে যে 100% দিয়ে কাজ করতে হবে, এই হচ্ছে মূল কথা। তো এই কথাটা আমার মনের কথাটা ছিল, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কাজ করো, নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় জীবনে পৌঁছবে। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।